যদি জগন্নাথ মন্দির হতে পারে তাহলে মুর্শিদাবাদে বাবরি মসজিদও হতে পারে। মসজিদের জন্য।
মসজিদের জন্য আপনি কি চাইছেন মসজিদ হোক?
হ্যাঁ, মসজিদের পক্ষে।
আপনি একজন অমুসলিম হয়েও কেন আর কি মসজিদ?
তো কোনো সরকারের পক্ষে কথা বলার কোনো বা বিপক্ষেও কথা বলার কোনো সমস্যা নেই।
মানে মসজিদ একটা কি সর্বসাধারণ জায়গা, এখানে আর কি শান্তির জায়গা, সেই জায়গাটা
মসজিদ বলে না, হাসপাতাল হোক এটাও চাইবো, কেন এখানে মুর্শিদাবাদে হাসপাতালটাও খুব প্রয়োজনীয় জিনিস।
তিনি বাবরি হুমায়ুন বলেছেন তো এখানে আর কি মানে মসজিদ যেরকম হবে সেই সাথে সাথে এখানে আর কি ইয়েও হবে, আপনার হাসপাতাল হবে 500 বেডের।
হ্যাঁ, পক্ষে খুব ভালো কথা বলেছেন উনি।
বন্ধুরা, ভিডিওটা দেখলেন যে একজন হিন্দু মহিলা যার গলায় রয়েছে তুলসী মালা, সেই মহিলা বাবরি মসজিদ উদ্বোধন করতে যাচ্ছে। বাবরের হিস্টোরি ইতিহাস যদি জানা থাকতো, আশা করি কোনো হিন্দু বাবরের মসজিদকে সমর্থন করবে না, তার মসজিদকে উদ্বোধন করতে যাবে না। শুধুমাত্র হিন্দু কেন, মুসলমানরাও কিন্তু, যারা ভারতীয় মুসলিম, যারা ভারতবর্ষকে ভালোবাসে, তারাও কিন্তু বাবরকে কখনো সমর্থন করবে না। যে বাবর ভারতবর্ষের মধ্যে দাঙ্গা সৃষ্টি করে গেছে, যে বাবর ভারতবর্ষের ধ্বংস করার চেষ্টা করে গেছে, সেই বাবরকে কখনো ভারতীয়রা সমর্থন করতে পারে না। কিন্তু একজন মুসলিম মহিলা হুমায়ুন কবির বাবরি মসজিদ করছে, সেই বাবরি মসজিদ উদ্বোধনে যাচ্ছেন। এবার এই মহিলাকে সত্যিই কি বলবেন, গলায় তো তুলসী মালা রয়েছে, তো দুগলা হিন্দু বলবে না কি বলবে? যে মহিলা জানা নেই যে নিজের ধর্ম সঠিকভাবে পালন করে কিনা। একজন হিন্দু হলে সে যতই টাকা পাক, টাকার কাছে বিক্রি হয়ে গেলেও নিজের ধর্ম ছেড়ে অন্য ধর্মের একজন ব্যক্তির কাছে গিয়ে সে মসজিদ কিংবা অন্য কিছু করতে পারে না। সমস্ত ধর্মকে সম্মান করতে পারে, কেন করবে না? এটা ভারতবর্ষের নীতি, সমস্ত ধর্মকে সম্মান করা কর্তব্য। কিন্তু বাবর, যে বাবর একের পর এক আমাদের হিন্দু মুসলিম দাঙ্গা বাঁধিয়ে গেছে, অনেকের মধ্যে মানে ঝামেলা অশান্তি সৃষ্টি করে গেছে, এই বাবর কি করেছে দেশটায়, এই ভারতবর্ষে? সেই বাবর মসজিদ ফের যদি আসে, তাহলে সেটাকে নিয়ে বিতর্ক তো হচ্ছে সারা রাজ্যে। এবার পশ্চিমবঙ্গের একজন হিন্দু মহিলা যাচ্ছে বাবর মসজিদ উদ্বোধন করতে। ভাবুন হিন্দুদের কোথায় ধীরে ধীরে চলে যাচ্ছে হিন্দুদের লেভেল। ভাই, এমন ভিডিও দেখলে হিন্দুদের সম্মান থাকবে বলুন তো? সত্যি এরা পড়াশুনো শিখেছে না কি করেছে আমার জানা নেই ঠিক। আজকের দিন যদি ইতিহাস বা হিস্টোরি জানতো না, তাহলে হয়তো এইভাবে আর যেত না। তো এই আন্টিকে কি বলবেন আপনারাই বলতে পারবেন। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেল নতুন হলে ফলো করে পাশে থাকবেন।